রহমাতুল লিল আলামিন তারপরে বলতে লাগলো উতিতু ইলমা লাওলিনা ওয়া আল্লাহিনা ওয়া লা ফাকরা দুনিয়ার উম্মত অন্য সকল নবীদের মর্যাদার তুলনা আমি নবীর মর্যাদা কেমন সুবহানাল্লাহ বলবেন না অন্য নবীদের মর্যাদার তুলুনা আমি নবীর মর্যাদা কেমন আমি নবীর সম্মান কেমন আমি নবীর আজমত ইজ্জত কেমন আমার আল্লাহ আমি রবকে ইলম الاولিনা ওয়া যত নবী বানালো যত রসুল বানালো যত আলী নবী আলাইহিস সালাম বানালো আল্লাহর জমিনে যত مخلوক আছে যত নবীরা আছে যত বনি আদম আছে রে যত ফেরেশতারা আছে সমস্ত مخلوقاتের ইলম একসাথে আল্লাহ আমাকে দান করেছে এত ইলম আমার আল্লাহ কোনো নবীকে কোনো দিনের জন্য দান করে নাই একটু আওয়াজ দিয়া বলি আল্লাহ কেমন পাওয়ারফুল নবীর উন্মত হইলেন কেমন ইজ্জতদার নবীর উন্মত হইলেন আল্লাহ আকবর আল্লাহ আমাকে আউয়াল সে আখের সমস্ত এলিম দান করেছেন সুবাহ বাইরারে আমার হুজুরের এলেন কেমন ছিল কিতাবুল ফিতান আল্লামনু হাম্মণ্ডের প্রথম প্রথম হাদিস একই হাতিস করলেন হাতিবাদী তারিখ সালাম আশি খন্ডের কালাকিতা একই হাদিস বয়ান করলেন আল্লামা আবুল ফাররাদ আব্দুর রহমান ইবনু আল আল বাগদাদি আল ওয়ফা বি আহওয়ালুল মুস্তাফা দ্বিতীয় খন্ডের বরাত একই হাদিস বয়ান করলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি কাফায়াতুত ত্বালিবুল হাবীব ফি খাসাইসুল হাবীব প্রথম খন্ডের মধ্যে হাদিস বয়ান করলেন রাহমাতুল নবি বলে রে ও আমার উম্মতেরা ও আমার সাহাবীরা আমার আমার আল্লাহ কেমন এলিম দান করেছে কেমন জ্ঞান দান করেছে কেমন মর্যাদা দিয়েছে সারাটা দুনিয়া সারাটা দুনিয়া আসমান জমিন পর্যন্ত আল্লাহ যতটুকু সীমানা পাওয়া যায় সারাটা সীমানা আমি রহমতুল্লিন কেমন দেখি বলে হুজুর কেমন দেখে বলে হাতের তালুর দিকে তাকাইলে হাতের তালুটা যেমন দেখা যায় সারাটা দুনিয়া আমার আল্লাহ আমার হাতের তালুর মতো আমার কাছে বানায়া দিলেন একটু আওয়াজ

বক্তব্য হুজুর বলের আর কোন খুতবা দিবেন না হুজুরের চোখ লাল হয়ে গেল চেহারা লাল হয়ে গেল হুজুর বলল সালুনি ও আমা জামিরা তোমাদের কার মনে কি প্রশ্ন আছে আমার কাছে করো আমি এই জায়গায় বসিয়া তোমাদের প্রত্যেকের জবাব দেব আমার হুজুর বলল সাহাবীরা আমি রাহমাতুল লিল আলামিনের চকের সামনে আমার আল্লাহ সারাটা দুনিয়া তুলে ধরেছে একটু আওয়াজটা দিযা তুলে কে বলল সালুনি সালুনি তোমরা আমাকে জিজ্ঞাসা কর করবে জবাব দেবো এক এক সাহাবি এক এক কথা বলতে লাগলো এক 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 কথা বলতে লাগলো এক ইয়া হাবিব আমি জাহিলিয় যুগে জন্ম নিয়েছি আমার বাবার কোন পরিচয় নাই মানুষ আমাকে ওয়ালাদু যিনা বলে আমাকে হারাম জাদা বলে ইয়া আল্লাহ আমার বাবার নামটা কি একটু জানাইয়া দেন রাহমাতুল নবী বলে আবু কা তোমার বাবার নাম হোজাফা রাহমাতুল লিল আলামিন জালায়া দিলে কার বাবা কে তা আল্লাহ হাবিব জানাই সাহাবাই কেরাম আবার বললো ওই লোকটা ডাক দিয়া কয় হুজুর আইনা আমার বাবা কোথায় আছে এখন বলে হু আবু কাফিন্ন তোমার বাবা জাহান নামে আছে রহমতের নবীর কাছে কোনো কিছু গোপন নাই এইভাবে হুজুর বারবার বলতে লাগলো কার বলে কি প্রশ্ন আছে আমারে বলো আমি এই জায়গায় বসিয়া জবাব দেব আমার হুজুরকে আমার আল্লাহ এত এলিম দিয়েছে এত প্রজ্ঞা দিয়েছে এত জ্ঞান দিয়েছে ইলমাল আউওয়ালিনা ওয়াল আখিরিন সারা দুনিয়ার সমস্ত মানুষের এলিম সমস্ত